হ্যালো বন্ধুরা, welcome to Lohar Sinduk. বন্ধুরা, ঈগল সম্পর্কে মানুষের অনেক আগ্রহ কাজ করে। আবার ঈগলের শিকার ধরা সরাসরি দেখা মানুষের জন্য এক বিরল মুহূর্ত। এই পাখির কিছু কার্যকলাপ আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। ঈগল সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি, তবে আসলে কতটা জানি? চলুন তবে আজকের ভিডিওটি শুরু করি। ঈগল এক প্রকার বৃহৎ আকার, শক্তিধর এবং দক্ষ শিকারী পাখি। ঈগল সাধারণত বনে বা ঘন জঙ্গলে বসবাস করে থাকে। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস-মুরগি খেয়ে এরা জীবনধারণ করে। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় ৩০ কেজি এবং লম্বায় প্রায় ৩০ থেকে ৩৫ ইঞ্চি হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, একটি পূর্ণবয়স্ক সুস্থ ঈগল ১১,০০০ ফুট উপরে উঠতে পারে। শীতকালে এরা তুলনামূলক কম শীত এলাকা বা দেশে চলে যায়। এরা জনমানব এলাকার বাইরে এবং কমপক্ষে ১০০ ফুট উপরে বাসা তৈরি করে স্বামী স্ত্রী উভয়ে একত্রে বসবাস করে প্রজনন ঘটায়। এখনও পর্যন্ত জানতে পারা সবচেয়ে বড় জাতের ঈগল হল হাস্ট ঈগল। ১৮৭৪ সালে জুলিয়াস ফন হাস্ট নিউজিল্যান্ডে এই জাতের ঈগলের প্রথম দেখা পান বলে তার নাম অনুসারে এই জাতের ঈগলের নামকরণ করা হয়। অবশ্য স্থানীয় মাউরি জাতের মানুষের কাছে এরা আগে থেকেই সুপরিচিত ছিল। এদের ডানা মেলা অবস্থায় প্রস্থ ৩ মিটার পর্যন্ত হতো, ওজন হতো ১৮ থেকে ২০ কিলোগ্রাম। বর্তমানে এরা বিলুপ্ত। বন্ধুরা, এবার কয়েকটি পয়েন্টের মাধ্যমে আমরা ঈগলের দৈনন্দিন জীবন এবং কিছু বিস্ময়কর কার্যকলাপ দেখব। নাম্বার 1, পৃথিবীতে ৬০টিরও বেশি প্রজাতির ঈগল রয়েছে, যাদের বেশিরভাগ আফ্রিকা, এশিয়া এবং ইউরোপে পাওয়া যায়। তবে এদের মধ্যে বার্ড ঈগল আমেরিকার জাতীয় প্রতীক। তবে এই জাতের ঈগলের মাত্র দুটো প্রজাতি পৃথিবীতে টিকে রয়েছে। ৩.৫ ফুট উচ্চতা ও ৭.৫ ফুট ডানা বিশিষ্ট বার্ড ঈগল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখিদের মধ্যে অন্যতম। বার্ড ঈগলের চেহারা ও বর্ণ অন্য ঈগল প্রজাতির চেয়ে আলাদা। এদের মাথার রং হয় সাদা আর শরীরের বাকি অংশের রং বাদামি। বার্ড ঈগলরা আকাশে উড়ন্ত অবস্থায় সঙ্গীর সাথে মিলিত হয়। নাম্বার 2, পাখি প্রজাতির মধ্যে ঈগল সবচেয়ে শক্তিশালী, যারা পায়ে করে ভারী বোঝা বহন করতে সক্ষম। এ পর্যন্ত ঈগলের ৬.৮ কেজি শিকার পায়ে করে নেওয়ার রেকর্ড রয়েছে। দেখতে সুবিশাল, শক্তিশালী পূর্ণবয়স্ক একটি পুরুষ ঈগলের ওজন ৩ থেকে ৭ কেজির মধ্যে হয়ে থাকে। নাম্বার 3, পরিবেশের উপর ঈগলের ডানা ও ওজনের বৃদ্ধি নির্ভর করে। যেসব ঈগল বনাঞ্চলে থাকে তাদের ডানা ছোট হয় ও ওজন কম হয়। আবার যেসব ঈগল বনাঞ্চল বাদে মুক্ত পরিবেশে বসবাস করে তাদের ডানা ও ওজন বেশি হয়।
নাম্বার 4, আমেরিকার মুদ্রায় যে বার্ড ঈগলের ছবি ব্যবহার করা হয়েছে সেই ঈগলটির বাস্তব অস্তিত্ব রয়েছে। এই ঈগলটির নাম ছিল পিটার। এটি আমেরিকার ফাইন্যান্সিয়াল মিনিস্ট্রির ছাদে বাসা বানিয়ে বসবাস করত। 1836 সালে ঈগলটির মৃত্যুর পর আমেরিকান ফাইন্যান্সিয়াল মিনিস্ট্রির স্টাফ হিসাবে তার স্বীকৃতি মেলে এবং এখনও পর্যন্ত তার বাসাটি সংরক্ষণ করে দর্শনার্থীদের মাঝে প্রদর্শন করা হয়। নাম্বার 5, বেশ কিছু দেশে প্রশিক্ষণপ্রাপ্ত ঈগলদের পুলিশ ও সেনাবাহিনীর কাজে ব্যবহার করা হয়। এছাড়া নেদারল্যান্ডে শত্রুপক্ষের ড্রোন নিয়ন্ত্রণে প্রশিক্ষণপ্রাপ্ত ঈগল ব্যবহার করা হয়। নাম্বার 6, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম ও বিরল প্রজাতির ঈগল হচ্ছে সার্পেন্ট ঈগল। এদেরকে দক্ষিণ নিকোবরে পাওয়া যায়। এদের ওজন মাত্র 1 পাউন্ড, অর্থাৎ 0.45 কেজি। তবে ঈগল প্রজাতির মধ্যে এরা সবচেয়ে দ্রুতগামী। নাম্বার 7, ঈগল তাদের চোখ অক্ষিকোঠরের মধ্যে 0 ডিগ্রিতে ঘোরাতে পারে। এ কারণে এরা নিজের মাথার অর্ধাংশ দেখতে পারে। এই ক্ষমতা তাদের শিকারকে খুব ভালোভাবে দেখতে সহায়তা করে। প্রজাতিভেদে ঈগলের খাদ্যের অভ্যাস ভিন্ন হয়ে থাকে। কিছু ঈগল শুধুমাত্র মাছ শিকার করে খায়, কিছু ঈগল নিজ প্রজাতিদের শিকার করে খায়, আবার কিছু প্রজাতি অন্য প্রাণীদের শিকার করে খায়, যেমন বানর, সাপ, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস মুরগি ইত্যাদি। নাম্বার 8, ঈগল সাধারণত আজীবন এক সঙ্গীর সাথে বসবাস করে এবং একই স্থানে বাসা বানায়। এই কারণে ঈগলদের ক্রিয়েচার অফ হ্যাবিট বলা হয়। একটি মা ঈগল সাধারণত দুটি ডিম দেয়, যদিও বেশিরভাগ ক্ষেত্রে শিশু ঈগলগুলির মধ্যে যে বাচ্চাটি সবচেয়ে শক্তিশালী সে দুর্বলটিকে হত্যা করে খেয়ে ফেলে। মা ঈগল ডিম দেওয়ার পর টানা প্রায় 35 ডিম ডিমে তা দেয়। এই সময় পুরুষ ঈগলটি খাদ্য সরবরাহের পূর্ণ দায়িত্ব পালন করে। সাধারণত 4 বছর বয়স পর্যন্ত ঈগলের পালক থাকে ধূসর বর্ণের, এরপর আস্তে আস্তে বাদামি ও সাদা রঙের পালক জন্মায়। নাম্বার 9, ঈগল অন্য সব প্রাণীর মধ্যে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য বহন করে, যেমন এদের নখ প্রচণ্ড শক্তিশালী এবং এদের চোখের দৃষ্টিশক্তি খুবই প্রখর। এই চোখের সাহায্যে অনেক দূরের শিকার এরা দেখতে পারে এবং এদের নখ শিকারের জন্য প্রচণ্ড নির্মম হয়ে থাকে। বৃহত্তম প্রজাতির বাচ্চা ঈগলের ওজন অল্প দিনের মধ্যেই 3 থেকে 4 কেজি হয়ে যায়। নাম্বার 10, ঈগল সম্পর্কে একটি বিরল ঘটনা রয়েছে। একবার একটি মার্শাল প্রজাতির ঈগল একটি 37 কেজি ওজনের হরিণ শিকার করেছিল, যেখানে ওই ঈগলের ওজন ছিল আনুমানিক 5 কেজি। এর থেকেই বোঝা যায় ঈগলের সাহস সম্পর্কে। নাম্বার 11, 1967 সালে গার্ড ঈগল প্রজাতি অতি বিপন্নের কাতারে পড়েছিল। তখন সারা পৃথিবীতে এই প্রজাতির মাত্র 500টি ঈগল অবশিষ্ট ছিল। এর 50 বছর পর 2007 সালে অতি বিপন্ন তালিকা থেকে বাদ দিয়ে সুরক্ষিত ক্যাটাগরিতে এদের রাখা হয়।
নাম্বার 12, ধারণা করা হয় পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ঈগল নিউজিল্যান্ডে বাস করত। এদের ডানাগুলি 9.8 ফুট প্রশস্ত ছিল। স্ক্যান্ডিনেভিয়ায় একটি গাছে কয়েকটি ঈগল ভারী বাসা বানানোর কারণে গাছটি ভেঙে পড়ে। নাম্বার 13, সুপ্রাচীন কাল থেকে ঈগল সব পাখিদের রাজা হিসাবে স্বীকৃতি পেয়ে আসছে। পৃথিবীর বিভিন্ন দেশে ঈগলকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হতো। এ কারণে নানান দেশের পতাকায় সৌভাগ্যের প্রতীক হিসাবে ঈগলের ছবি ব্যবহার করা হয়েছে। তবে বিংশ শতাব্দীর শুরুতে আমেরিকায় স্যামন মাছ শিল্পের জন্য হুমকি মনে করে প্রায় 1 লাখ বার্ড ঈগল হত্যা করা হয়েছিল। নাম্বার 14, উত্তর আমেরিকাতে একটি চল আছে। এখানকার কিছু অসাধু ব্যক্তিরা ঈগলের পালক চড়া দামে বিক্রি করে। কিন্তু দুঃখের বিষয় হল, উত্তর আমেরিকাতে ঈগল পালকের উচ্চ চাহিদার কারণে এখনও অবৈধভাবে প্রচুর ঈগল শিকার করা হয়। Last and final number 15, ঈগলের প্রজাতির জীবনকাল সবচেয়ে বেশি। এরা 70 বছর পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু এই বয়সে পৌঁছাতে ঈগলকে খুব কঠিন সিদ্ধান্ত নিতে হয়। 40তম বছরে ঈগলের লম্বা এবং নমনীয় ট্যালনগুলি আর শিকার ধরতে পারে না। এদের লম্বা ও ধারালো চঞ্চু বাঁকা হয়ে যায়। বৃদ্ধ ও ভারী ডানা ঘন পালকের কারণে উড়তে অসুবিধা করে। এরপর ঈগলের কাছে দুটি বিকল্প থাকে, আত্মহত্যা বা বেদনাদায়ক একটি পরিবর্তন প্রক্রিয়া। প্রক্রিয়াটি 5 মাস ধরে চলে। সেখানে ঈগল তার ঠোঁট একটি ডাল বা পাথরের সাথে ধাক্কা দেয় যতক্ষণ না ঠোঁটটি ভেঙে না যায়। তারপরে ঈগলটি তার নতুন চঞ্চু ফিরে আসার জন্য অপেক্ষা করে। চঞ্চু ফিরে এলে এই ঈগলটি তার বৃদ্ধ বয়সী পালকগুলি ছিঁড়তে শুরু করে এবং নতুন পালক জন্মায়। এবং সর্বশেষে ঈগল তার পুনর্জন্ম নিয়ে আকাশে উড়ে যায় এবং আরও 30 বছর বেঁচে থাকে। তো বন্ধুরা, ঈগল সম্পর্কে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.